দুই যেত নাই এরে বই কি এই ভোট টোট দিয়ে রে মানে এখনো পর্যন্ত আরা আছি কিল্লাই উদা এই রেজাল্ট আনা লইবার লাই, মানে ফলাফল ইয়ান যেন আরা পাই ইয়ান লইরে শান্তি মতো হাম বাসা যাই ঘুম যাইম।
আমরা তো আসলে গান বাজনাই করি, আমি গানকে খুব ভালোবাসি, আমরা আর কিছু চাই না, একটু এখানে এসে গান বাজনা করব, সবাই গান শোনাবো, এটা আমাদের আসলে আমার খুব আগামীতে যেন আমরা সেটা যেন করতে পারি, আমাদের যেন আমাদেরকে যেন এখানে রাখে আনে, এটা আমি মানে সবার থেকে সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
এরা আবার তিন বছর সাধারণত থাকে, আরো তিন বছর ফারে গিয়ে গই মোট ছ বছর পরে যায় ইলেকশন এবে অর এই হতালে একখানা আর আর অনুভূতি এবং উৎসব মুখর পরিবেশ বেশি, ইয়ানোর প্রতি অনুভূতিও বেশি এবং উৎসব মুখর পরিবেশই এনো বেশি। যাক, তবে আরা এটা যারা আছে, আরা যারা যারা যে যারা যারা পছন্দ করে তারা তারা নির্বাচিত গরিবাল্লাই ভোট দিয়ে।
শিল্পকলা একাডেমিকে উন্নয়নের জন্য এবং সুস্থ সংস্কৃতির ধারাকে অব্যাহত রাখার জন্য কাজ করবেন। ক্যান্ডিডেটরা এবং সর্বাত্মক চেষ্টা করেছে তাদের সদস্যদের থেকে একটি ভোট পাওয়ার জন্য এবং খুব সুন্দর সকাল থেকে সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত ভোট সুন্দরভাবে ভোট সম্পন্ন হয়েছেন। আমি নিজেও ভোট দিয়েছি।
সাতশো সাতান্ন, সহসভাপতি পাঁচশো চঞ্চল দা দুশো সাতান্ন, সেকেন্ড হয়েছে অলোক দা দুশো উনপঞ্চাশ, আর সেক্রেটারি হাসান ভাই হাসান ভাই পেয়েছে দুশো তেইশ, আর বাবু ভাই সাইফুল আলম বাবু ভাই পেয়েছে তিনশো উনচল্লিশ।
কারণে যে ব্যাপক হারে যে আপনারা অংশগ্রহণ করেছেন এই এবং অংশগ্রহণটা নিশ্চিত করেছেন, সে কারণে আমরা জেলা প্রশাসন এবং জেলা শিল্পকলা একাডেমির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা কার্যনির্বাহী সদস্য পদে আমাদের অংশ নিয়েছিলেন দশজন প্রার্থী। কে কত ভোট পেয়েছেন সেটা আমরা আপনাদের প্রার্থীদের এজেন্টদের সামনে আমরা ভোট কেন্দ্রে সেটি প্রচার করে এসেছি। আমরা এখানে যারা পাপা চৌধুরী দুইশো সাতাশ ভোট, বিশ্বজিৎ পাল দুইশো সতেরো ভোট এবং রহিমা খাতুন লুনা একশো পঁচানব্বই ভোট পেয়ে ওনারা কার্যনির্বাহী পদের সদস্য পদে নির্বাচিত হয়েছেন। পরবর্তীতে আমাদের যুগ্ম সাধারণ যুগ্ম সম্পাদক পদে সেখানে আমাদের ছয়জন প্রার্থী অংশগ্রহণ করেন। এখানে ভোট কাস্টিং হয় পাঁচশো সত্তরটি। অবৈধ ভোটারের ভোট যেটা ব্যালট সেটা আমরা বাতিল করেছি এগারোটি। মোট বৈধ ভোটের সংখ্যা পাঁচশো উনষাটটি। কে কত পেয়েছেন সেটা আমরা ভোট কেন্দ্রে প্রকাশ করেছি। যারা নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে আলাউদ্দিন তাহের উনি পেয়েছেন দুশো আটাত্তর ভোট এবং কঙ্কন দাস উনি পেয়েছেন দুশো সাত। সহসভাপতি পদে সেখানে আমাদের চারজন প্রার্থী অংশগ্রহণ করেন। মোট প্রদত্ত ভোটারের সংখ্যা পাঁচশো সত্তর, মোট অবৈধ ব্যালটের সংখ্যা তিন, বৈধ ভোটারের সংখ্যা পাঁচশত সাতষট্টি।
যারা নির্বাচিত হয়েছেন, অঞ্চল কুমার চৌধুরী দুইশত সাতান্ন vote, S K S Mahmud Alok Mahmud দুশত উনপঞ্চাশ ভোট। সাধারণ সম্পাদক পদে আমাদের দুজন প্রার্থী অংশগ্রহণ করেন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম হাসান জাহাঙ্গীর, সাইফুল ইসলাম বাবু। মোট প্রদত্ত ভোটারের সংখ্যা পাঁচশত সত্তর, অবৈধ ভোটারের সংখ্যা আটটি, মোট বৈধ ভোটারের সংখ্যা পাঁচশত বাষট্টি। সেখানে সাইফুল ইসলাম বাবু তিনশত উনচল্লিশ ভোট পেয়ে উনি নির্বাচিত। আমি নির্বাচিত প্রার্থী সবাইকে শুভকামনা জানাই।
সাইফুল আলম বাবু স্যার।
সাইফুল আলম বাবু, সরি সাইফুল আলম বাবু তিনি নির্বাচিত হয়েছেন। তো যারা জয়ী হয়েছেন তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আপনাদের প্রতি শুভকামনা।
সবাই ভি দেখান, ভি দেখান, বি দেখো, আহা।
বি দেখান, বি দেখান, ভি ভি ভি।
সবকিছু মিলিয়ে আজকে নির্বাচন নিয়ে আপনি কি বলবেন, কেমন লাগছে আপনার?
আসলে এই নির্বাচনটা যেহেতু গতবার প্রথম ছিল, এবার দ্বিতীয়বার। গতবার একটা সুন্দর উৎসব এবং পরিবেশের মধ্য দিয়ে আমরা করেছি, এবারও ঠিক তাই। মানে শিল্পীদের একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছিল শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে, পাশাপাশি এই রাস্তাটা জুড়ে। তো সুতরাং আমরা সকাল থেকেই এই সন্ধ্যা অবধি ভোট এবং নির্বাচনী ফলাফল ঘোষণা প্রকাশ সবকিছু আমরা সুন্দরভাবে শেষ হয়েছে। আমি সকল সদস্যকে শিল্পকলার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই, তারা এসেছেন, এবং যারা আসেননি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি চট্টগ্রামের সকল সাংস্কৃতিক কর্মীদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা, কারণ সবার সমন্বয়ে এই শিল্পকলা, এই শিল্পকলা এটি শুধুমাত্র যে আমরা সদস্য যারা আছি তারা না, সমস্ত সাংস্কৃতিক কর্মীদের শিল্পকলা, এটি চর্চা এবং বিচরণের এটা প্রকাশের মধ্য দিয়ে কিন্তু শিল্পীদের আত্মপ্রকাশ। সেই জায়গাটায় আমি মনে করব যে একটি ভালো নির্বাচন হয়েছে এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তিন দিন আগে আমি আপনাকে একটা প্রশ্ন করেছিলাম, যদি কোনো কারণে আপনি হেরে যান, আমরা এখন যেভাবে পাচ্ছি অর্থাৎ গত দিনগুলোতে যেভাবে পেয়েছি আগামীতে পাবো কিনা? আপনি উত্তরে বলেছিলেন আমি হারি জিতি সবসময় সাংস্কৃতিক অঙ্গনের মানুষগুলো আমাকে পাবে। এখন আপনার কিন্তু দায়বদ্ধতা আরো বেড়ে গিয়েছে, যেহেতু আপনি জয়ী হয়েছেন। আগামী দিনগুলোতে আমরা আপনাকে কিভাবে পাচ্ছি?
আসলে বিগত দিনে যেভাবে সাংস্কৃতিক কর্মীরা পেয়েছে সুখে দুঃখে বা সংস্কৃতির চর্চার ক্ষেত্রে, আগামীতেও তারা পাবে। এবং আমি বিজিত জয় পরাজয়টা বলবো না, আমরা সবাই সাংস্কৃতিক কর্মী, কালকে আবার আমরা সবাই মঞ্চে উঠবো, এই জায়গাটায় সন্ধ্যায় আমরা আবার মিলিত হব। সুতরাং আমরা সবাই মিলেই এই শিল্পকলা এবং এই সংস্কৃতি চর্চাকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেখানে যত বাধা বিপত্তি আসবে এটি আমরা সবাই মিলে একসাথে মোকাবেলা করব।
মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। সেই সাথে আমার যারা সম্মানিত শিল্পীবৃন্দ আমাকে এভাবে সম্মানিত করেছেন, আমি ওনাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। দীর্ঘদিনের ইচ্ছা ছিল চট্টগ্রামের এই শিল্পকলার কার্যকরী কমিটিতে নাটক আবৃত্তির সাথে শিল্পীদের একজন প্রতিনিধি থাকুক, সেটা আজকে পূর্ণ হলো। এটা একটি অসাধারণ পাওয়া। আমি মনে করি আমার সাথে আমার যারা সঙ্গীতের শিল্পীবৃন্দ ওরা বেশি উচ্ছ্বসিত আরো, কারণ শিল্পীরা এভাবে কখনো একত্রিত হয়নি। শিল্পীদের মাঝে আজকে অনেক আনন্দের সময়। সেই সাথে আমাকে যারা আবৃত্তি নাটকের অনেকেই আমাকে সহযোগিতা করেছেন বলে আজকে এসেছি।
আমি শুধু শিল্পী না, নাটক আবৃত্তির অনেক সাংবাদিক, রাজনীতির পক্ষ থেকে আমাকে অনেক ভোট দিয়েছে বলে আজকে আমি দুশো আটাত্তর ভোট পেয়ে জয়ী হয়েছি। আজকে আমি সত্যি অসম্ভব মানে আনন্দে উচ্ছ্বাসিত, ভাষায় প্রকাশ করতে পারছি না।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
কিছু বলেন না তাহলে।
আমরা শিল্পীরা তো আসলে কিছুই চাই না, সেটা হচ্ছে যে শুধুমাত্র মানুষের ভালোবাসাটা চাই, কারণ এইটা দিয়েই কিন্তু আমরা কিন্তু চলি। আমাদের না লাভের আশা থাকে, আমরা শুধু মঞ্চকে দিতে চাই এবং সামনে আমাদের যে ভুল ত্রুটি যদি থেকেও থাকে সেটা যেন আমরা ওভারকাম করতে পারি, এটা আপনাদের সবার কাছ থেকে সহযোগিতা চাইবো। আর অবশ্যই মঞ্চের জন্য কাজ করে যেতে চাই, কাজ করে যাবই, এবং সেটা মৃত্যু পর্যন্ত। হারি জিতি, আমি নির্বাচন করি না করি, যাই হোক, আমি করেই যাব মঞ্চের জন্য কাজ।